হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো। তো বন্ধুরা, এখন বাজে হচ্ছে বেলা 12:30, আর আজ আমি দেরি করে ভিডিওটা শুরু করেছি। আমি সকালবেলা সব কাজবাজ সেরে নিয়েছি, আর এই রুমটা আমার মেয়ে গুছিয়েছে, বড় মেয়ে। আর আজকে আমার একটু কাজ কম আছে, এখন রান্নাবান্না শুরু করব। রান্নার সব কিছু আমি রেডি করে স্নানে গিয়েছিলাম। সকালবেলা নাস্তা করা হয়ে গেছে, রুমটা গুছগাছ হয়ে গেছে, মোটামুটি অল্প কাজ আছে। কিছু ছোট ছোট কাজ থাকে না রুমের মধ্যে, যেমন একটু গুছগাছ করা লাগে, বিভিন্ন জিনিস এলোমেলো থাকে, সেগুলো একটু গুছগাছ করব। আর তোমাদের দাদা ভাই হচ্ছে আমাদের জন্য কালকে একটু মার্কেট করে এনেছে। কিছু না, বাচ্চাদের জন্য 3 জোড়া জুতা কেনা হয়েছে, আমার জন্য 2টা ম্যাক্সি কেনা হয়েছে। তো ভাবলাম তোমাদের সাথে সব কিছু যেহেতু শেয়ার করি, এটাও শেয়ার করে দেই। তো চলো, তারপরে আমি হচ্ছে রান্নাটা করতে যাব। যেহেতু 12:30 বেজে গেছে আর খাওয়ারও তো টাইম প্রায় হয়ে গেছে। আর খাবারের কোনো টেনশান নাই এই জন্য যে বাচ্চার স্কুল থেকে এসে হচ্ছে নাস্তা করে নিয়েছিল, আর যাবার সময় বিস্কিট খেয়ে গিয়েছিল, আর ওর বাবার আসতে আরও দেরি হবে, সেই কারণে আমি আস্তে ধীরে করে নেবো। আর সব কিছু তো গুছগাছ আছে, ভাত রান্না করা হয়ে গেছে। তো চলো এটা শেয়ার করি আগে, তারপরে হচ্ছে বাকি কাজ তো টুকিটাকি করবো, সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখানো যাক কী কী আনা হয়েছে। তো এই যে আমি প্যাকেটগুলো আগে থেকে তোমাদের জন্য কিন্তু রেডি করে রেখে দিয়েছি। তো চলো দেখাই তোমাদের কি কি আনা হয়েছে, ঠিক আছে, দেখতে থাকো। তো বন্ধুরা, আজকে কিন্তু আমি সরাসরি তোমাদের সাথে সাউন্ড দিচ্ছি। আসলে পরে সাউন্ড দিতে গেলে হয় কি অনেকটা সময় লেগে যায়। আমি আগের যে চ্যানেলটা চালাতাম, তো সেই চ্যানেলটায় কিন্তু আমি সরাসরি এইভাবে সাউন্ড দিতাম, কিন্তু মাঝে মাঝে মনে হয় সাউন্ড দেই, আবার মাঝে মাঝে কাজের ফাঁকে মনে হয় যে না কাজটা করে পরে সাউন্ড দেই, কষ্ট কম হবে, কিন্তু আসলে ঝামেলাটা তখনই হয়। তো গাইজ, আমার 3 মেয়ের জন্য জুতা আনা হয়েছে। এই যে দেখো, জুতা ব্যাপারটা কেমন না, মনে হচ্ছে জুতা দিয়ে আমাকে এখন কেউ মারবে, তা নয় কিন্তু। যাই হোক, একটু মজা করলাম তোমাদের সাথে। জুতার বিষয়টা একটু অন্যরকম লাগে। এই যে আমার 3 মেয়ের জন্য একই জিনিস কেনা হয় সব সময়। 3টা মেয়ে তো, যাদের সেম বয়স প্রায় সন্তান রয়েছে তারাই জানে, ছেলে হোক বা মেয়ে, একজনের জন্য আনা হলে আর একজন হচ্ছে রাগ হবে, বলবো এটা ভালো হয়েছে, ও বলবে ওটা ভালো হয়েছে। এই ঝামেলাটা আমাদের সবসময় হয়। তো সেই কারণে হচ্ছে আমি আর আমার হাজব্যান্ড দুজনে ডিসাইড করে নিয়েছি যে ওদের জন্য যা কিছু কেনা হবে সব কিছু এক কালারের সেম জিনিস কেনা হবে। তো যাই হোক, দুর্ভাগ্যবশত আমার বড় মেয়ের জুতার কালারটা চেঞ্জ হয়েছে। কালারটা বলতে একই কালারের 3টা ছিল না, সে কারণে জুতা একই সেম ডিজাইন, শুধু কালার ভিন্নতা রয়েছে বড় মেয়ের জুতা জোড়ায়। আর দুই জোড়া একই রকম পেয়েছে। বিশেষ করে আমার ছোট মেয়েটা একটু বেশি রাগী, তো তারটা নিয়েই ঝামেলা হয়। তো জুতা দেখো সেম কালার হয়নি শুধু, কিন্তু জুতা একই হয়েছে। অনেক সুন্দর জুতা জোড়া। এই যে এটা বড় মেয়েটা, আর এটা হচ্ছে ছোট মেয়ে আর মেজো মেয়েটা সেম কালারের। তো তোমরা অবশ্যই জানাবে কেমন হয়েছে, আমার কাছে অনেক ভালো লেগেছে। তো এই 3 জোড়া জুতার দাম নিয়েছে হচ্ছে তোমার 6000 টাকার উপরে।
6000 টাকারও বেশি দাম নিয়েছে, 6000 কত যেন নিয়েছে দাম, যাই হোক এটা ওরাই ভালো জানে। তো এই হচ্ছে জুতা। আর আমার জন্য ম্যাক্সি আনা হয়েছে, এই যে আমার ম্যাক্সি তো অনেক রয়েছে, তারপরেও অহনার বাবা যখনই মার্কেটে যায় ওদের জন্য কিছু কেনাকাটা করে বা নিজের জন্য কিছু কেনাকাটা করে, তখন আমাদের জন্য কিন্তু কিছু কেনাকাটা করে সবসময় অহনার বাবা। এই যে এই ম্যাক্সিটা আমি বের করলাম, তখন অহনার বাবাকে বললাম আমি কি আর্মির লোক নাকি? দেখো তোমরাও দেখো, তোমরাও নিশ্চয়ই বলবে এটা কিন্তু আর্মিদের পোশাকের যে ডিজাইনটা থাকে প্রায় সেম ডিজাইনের মতোই, ঠিক ওরকম না কিন্তু কালার বা ডিজাইনটা প্রায় কিন্তু ওই রকম। তো আমি বলছিলাম আমি তো আর্মিতে যোগ দিতে হবে এটা বললে, তোমরা জানাবে এটা কেমন হয়েছে। তো এই একটা, আর একটা হচ্ছে এই, এটাও বলছি তোমাদের, দেখো এটারও একটা রহস্য রয়েছে। এই যে এটা কেমন হয়েছে অবশ্যই বলবে। রহস্যটা বলছি এই কারণে যে আমার না যে কোনো জিনিস ব্ল্যাক কালার ভালো লাগে। যেমন আমি মোবাইল ব্যবহার করি ব্ল্যাক কালারের, তারপরে শাড়ি অনেকগুলো আমার ব্ল্যাক কালারের রয়েছে। আবার যখনই আমি ব্লাউজ বানাই অনেকগুলো করে ব্লাউজ বানাই আমার জন্য, একসাথে প্রায় 10 থেকে 12টা বানানো হয়। বারে বারে বানানোটা পছন্দ করে না, সেই কারণে একবারে বানিয়ে দেয় পেটিকোট আর ব্লাউজ। তখন দুই একটা কালার হচ্ছে আমি কালো রাখি ব্লাউজের, ডিজাইনটা ভিন্ন দিই। তো ব্ল্যাক কালারটা আমার এত বেশি পছন্দ। অত অহনার বাবার হচ্ছে এই টিয়া কালারটা পছন্দ, এই জন্য বললাম রহস্য রয়েছে। উনি আমাকে কয়েকটা শাড়ি দিয়েছে টিয়া কালার, যদিও আমার এই টিয়া কালারটা একদমই ভালো লাগে না। জানো তো মানুষের তো পছন্দের একটা বিষয় থাকে, এই কালারটা আমার পছন্দ না, কিন্তু উনি এই কালারটা বেশিরভাগ পছন্দ করে। আমাকে কয়েকটা শাড়ি দিয়েছে এই কালার। তো তোমরা বলো আমাকে কেমন লাগবে এটাই জানি না, ভাবছি এটা পরবো একটু পরে। তো আজকে পরবো না কালকে পরবো, কালকেই পরবো, আজকে পরবো না, যেহেতু আজকে স্নান হয়ে গেছে, একটা পরে নিয়েছে, আবার এটা পরার কিছু নেই। আর এগুলো আমি গায়ের সঙ্গে দিয়ে দেখলাম যেগুলো সাইজ অনেক বিশাল, অনেক বড়, তবে এগুলো অনেক বড়, তবে এগুলো প্রাইস একটু বেশি মনে হয়েছে আমার কাছে। 1300 টাকা করে নিয়েছে, সরি 1400 টাকা করে নিয়েছে। মানে এখানে লিখেছে 1400, কিন্তু অহনা বাবা বললো যে 100 টাকা কম নিয়েছে আর কি, 1300 টাকা করে নিয়েছে আর কি। দেখা যাচ্ছে এখানে দেখো, করে নিয়েছে আর কি, একটু কম, 100 টাকা কম নিয়েছে এই আর কি, ছাড় দিয়েছে। তো এখানে অনেক সময় বকবক করলাম, এখন রান্নার রুমে যাব, রান্নাটা করব, তারপরে টুকিটাকি কাজটা তোমাদের সাথে শেয়ার করব।
তো এগুলোই একটু দেখাবো ভাবছিলাম তোমাদের, যেহেতু সব কিছু শেয়ার করি আর ডেলি ব্লগে তো আমাদের আসলে প্রতিনিয়ত যা হচ্ছে না হচ্ছে রুমের মধ্যে সবটাই তোমাদের সাথে শেয়ার করতে হয়। আসলে বলি তো ডেলি ব্লগ, কিন্তু হয়ে যায় আসলে ওই রান্না বান্না, সারাদিনই মহিলাদের রুমের মধ্যে কাজ তো থাকে, ওই রান্না বান্না ওটা করতে হয়, মাঝে মাঝে ঘুরতে যাই সেগুলো একটু শেয়ার করি তোমাদের সাথে। তো চলো এখন রান্নার রুমে যাব, কি কি রান্না হচ্ছে সেটা তোমাদের সাথে শেয়ার করব, চলো।
রান্নার রুমে চলে এসেছি, এখন শুধু রান্নাটা করলেই হবে, কারণ আমি সব কিছু গুছগাছ করে রেখে তারপরে স্নানে চলে গিয়েছিলাম। মশলা বেটে রেখেছি, সবজি কেটে রেখেছিলাম। সবজি আজকে রান্না করছি না, আলু দিয়ে ডিম রান্না করব বাচ্চাদের জন্য, আর আমাদের জন্য মাছ রান্না করব, করলা ভাজি করব আর কি। এই হচ্ছে আজকের সিম্পল খাবার আর কি, অল্প কিছু রান্না করছি। আর বাচ্চাদের জন্য যে ডিম রান্না করব, 3টা ডিম আমি সিদ্ধ দিয়েছিলাম, এসে দেখি জলটা শুকিয়ে ডিম ফেটে গেছে, তো ভেঙে ভেঙে গেছে। পরে আমি ডিমগুলো ভেঙে টুকরো করে আর কি দিয়েছি। যাই হোক, আমার ছোটো মেয়ে ডাক দিয়েছিল আমাকে যে মা ডিমগুলো ভেঙে বের হয়ে গেছে, তো কি করব আর কি। যাই হোক, আর পরে আর ডিম নষ্ট করতে চাইনি, আর সিদ্ধ দেইনি, কারণ কি দরকার আছে, এটা তো খাওয়া যাবে, সেই কারণে হচ্ছে আমি ডিমটা এই রান্না করে ফেলেছিলাম। যদিও অনেক ভালো হয়েছে, আমার মেয়েরা বলল মা অন্য অন্য দিনের থেকে আজকে ডিম রান্নাটা বেশ ভালো হয়েছে, ভেঙে দিয়েছিলাম সেই কারণে হয়তো বা হবে, আমরা ডিম খাইনি। আর এই যে আমাদের দুজনের জন্য মাছ, যদিও আমি রাতে খাবো না, কিন্তু এক পিস বেশি নিয়েছি, যেহেতু আমার ছোটো ননদ এখানে থাকে, ও মাঝে মাঝে দুপুরে এসে ভাত খায়, তো এক পিস বেশি নিয়ে রাখলাম আর কি, যদি আসে। তো সত্যি সত্যি ও কিন্তু এসেছিল এবং ও তরকারি নিয়ে গিয়েছিল। ও বলল যে ভাত আছে, আমি এখানে আজকে ভাত খাবো না, ভাত আছে, আমি তরকারিটা নিয়ে যাই। তো সেই কারণে হচ্ছে তরকারি নিয়ে গেছে। আর এই যে বাচ্চাদের জন্য ডিমের তরকারিটা রান্না করছি, ওরা আলুটা যেহেতু পছন্দ করে সেহেতু একটু আলু দিয়ে দিলাম, আলুটা দিলে ওদের খাওয়াটা ভালো হবে সেই কারণে। তো এই যে দেখো ডিমের অবস্থা। তো যাই হোক, আজকে সবজি আর হচ্ছে তোমার ওই আবার ভুল করে সবজি বলে ফেললাম, মাছ আর ডিমের তরকারিটা দারুণ হয়েছিল, মাছের তরকারিটাও দারুণ হয়েছিল, যেহেতু দেশি মাছ তো সে কারণে রান্নাটা ভালো হয়েছিল। দেশি মাছে কোনো বাজে ফ্লেভার থাকে না। ঢাকা শহরে যেমন মাছগুলো অনেক দিন পরে আসলে বিক্রি করে, ফ্রোজেন করে, সেই কারণে কিন্তু ভালো লাগে না খেতে। যাই হোক, তারপরে আমি ভেবেছিলাম রুমে একটু কাজ বাজ করবো, কিন্তু এর মধ্যে আমার ননদ বললো পিঠা বানাতে হবে, তার বাসায় যেতে হবে। তো তার বাসায় চলে আসছি, এই যে এসে পিঠা বানাতে শুরু করে দিয়েছি। পুরোপুরি তোমাদের সাথে শেয়ার করতে পারছি না, এমনিতেও ভিডিওটা আজকে অনেক বেশি বড় হয়ে গেছে।
তো আজকের ভিডিওটা এতটুকুই রাখতে চাই। যারা নতুন নতুন আসছো আমার ভিডিওতে তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা পুরানো রয়েছে তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। যারা নতুন নতুন আসবে ভিডিও দেখতে থাকবে, আশা করছি তোমাদের একটা সময় ভিডিও ভালো লেগে যাবে। আর দেখতে থাকো আমাকে, তোমরা রেগুলার ফলো করলে আমি অবশ্যই তোমাদের বাসায় গিয়ে তোমাদেরকে ওকে করে আসবো, ঠিক আছে? তো আজকে ভিডিও এতটুকুই করব, আর বড় করতে চাইছি না। ভালো থাকো, সুস্থ থাকো, সকলের জন্য শুভকামনা রইল। পরবর্তী আর একটা ভিডিওর অপেক্ষা করবে, আমরা চলে আসবো। Tata, bye bye.